ফেব্রুয়ারির ২১ তারিখ, দুপুরবেলার ওয়াক্ত। বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। হ্যাঁ প্রিয়জন, জাতি হিসেবে আমরাই একমাত্র পৃথিবীতে রয়েছি যারা তাদের ভাষার জন্য রক্ত দিয়েছি। আজকে ২১শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিগত ৭ দশক ধরে এই ২১শে ফেব্রুয়ারি উদযাপনের বিভিন্ন রীতিনীতি দেখা গিয়েছে, বিভিন্ন উদযাপনের ধারা দেখা গিয়েছে। আমাদের Shan er golpo এর আজকের এই নবম পর্বে আমরা কথা বলবো বিভিন্ন দশকের ২১শে ফেব্রুয়ারির উদযাপনের ঘটনাগুলো নিয়ে। তাই চলুন কথা না বাড়িয়ে গল্প বাড়াই। এখন কিভাবে উদযাপিত হয় আমাদের ২১শে ফেব্রুয়ারি? আমরা যদি খুব রিসেন্ট ১০ বছরের একটা চিত্র তুলে ধরি, তাহলে আমরা দেখব প্রথমত ২১শে ফেব্রুয়ারি উদযাপনের আগে সপ্তাহখানেক আগে বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলোর আবেগঘন বিজ্ঞাপন প্রচারিত হয়। সেটা দেখে আমরা নিজেরাও আবেগান্বিত হই, একটার পর একটা শেয়ার বেড়ে যায়। দ্বিতীয়ত, কপোত-কপোতি, যুগলরা অথবা পরিবারের সদস্যরা মিলে কালো রঙের একই রকম পোশাক পরে কোথাও ঘুরতে গিয়ে ২১শে ফেব্রুয়ারি উদযাপিত হয়। যেহেতু ২১শে ফেব্রুয়ারির দিন একটা ছুটির দিন, এইভাবে উদযাপিত হয় ২১শে ফেব্রুয়ারি। তার বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট, স্টোরি, অ্যাস্থেটিক কোনো কিছু লিখে ২১শে ফেব্রুয়ারি উদযাপিত হয়। তার বাইরে জনগণের একাংশ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে যায় জাতীয় shoheed minar অথবা বিভিন্ন শহীদ মিনারে। এবং সেখানকারও কিন্তু একটা বেশিরভাগ অংশের লোকজনের যাওয়ার উদ্দেশ্য থাকে যে ২১শে ফেব্রুয়ারিতে গিয়ে ফুল শহীদ মিনারে দিয়ে ওই ছবিটা তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া। এইভাবেই উদযাপিত হয়ে আসছে আমাদের খুব নেয়ার যে ২১শে ফেব্রুয়ারি করা রয়েছে, ওই ২১শে ফেব্রুয়ারি। ৯০ দশক কিংবা ৯০ পরবর্তী ২০০০ দশকে কেমন ছিল এই ২১শে ফেব্রুয়ারি? তখন ছিল না কোনো যোগাযোগ মাধ্যম, ছিল না কাউকে দেখানোর জন্য শহীদ মিনারে যাওয়ার প্রবণতা।
তখন সকালবেলায় ঘুম থেকে উঠে তরুণ তরুণীরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়া ছেলেমেয়েরা খালি পায়ে শহীদ মিনারে যেতেন শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য। এটাই ছিল প্রভাত ফেরির মর্মার্থ। দুঃখের বিষয় এই, এখন probhatferi খুব একটা যে পালিত হয় আমাদের দেশে সেটা কিন্তু নয়। তার থেকে কষ্টদায়ক বিষয় হচ্ছে এই, probhatferi মানে যদি আমরা এখন মানুষদের মাঝখানে জিজ্ঞেস করি, আমার ধারণা ৭০% মানুষ বলতেই পারবে না এই probhatferi আসলে কি। একটি ক্ষেত্রে খুব সুন্দর একটি পরিবর্তন এসেছে গত এই দশকে। তা হচ্ছে শহীদ মিনারের সংখ্যায়। ৯০ কিংবা ২০০০ দশকের দিকে দেখা যেত ছোট শহরগুলোতে, বিশেষ করে মফস্বল শহরগুলোতে একটি শহীদ মিনার থাকতো, কোথাও কোথাও তো থাকতোও না। তখন এই আয়োজনটা করা, এই উদযাপনটা করা কিছুটা কষ্টসাধ্যের ব্যাপার ছিল। কিন্তু এই দশকে এসে দেখা যাচ্ছে যে এই শহীদ মিনারের সংখ্যাটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। বিশেষ করে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানেই কিন্তু এখন নিজেদের শহীদ মিনার রয়েছে। তাতে করে দেখা যায় যে এই ২১শে ফেব্রুয়ারির যে আয়োজনটা, এটা অনেক সহজ হয়। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তাদের মতো করে সুন্দর করে সাজিয়ে শহীদ মিনারটাকে খুব ভালো করে কিন্তু এই আয়োজনটা করতে পারে। তো মফস্বলের কথা যেহেতু বলছিলাম ৯০ কিংবা ৯০ পরবর্তী দশকের দিকে, তখন শহীদ মিনার যখন একটি শহরে একটা অথবা মাঝে মাঝে থাকতো না, তখন কিভাবে উদযাপিত হতো এই ২১শে ফেব্রুয়ারি? তখন যেটা হতো, তখন বিভিন্ন শিশু কিশোর সংগঠন যে রয়েছে তাদের উদ্যোগে অথবা অনেক সময় ব্যক্তি উদ্যোগে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দেখা যেত ছোট কিংবা বড় অনেক শহীদ মিনার তৈরি করা হতো এবং সেভাবেই আয়োজিত হতো আমাদের গর্বের, আমাদের নিজেদের সত্তার এই দিনটি। আমাদের ৯০ পরবর্তী দশকে যদি আমি আমার মফস্বল শহর নেত্রকোনার কথা বলি, আমার এলাকায় দেখা যেত প্রত্যেক বছরই কিন্তু আয়োজন করা হতো এই ২১শে ফেব্রুয়ারি। প্রথমে কি হতো? প্রথমেই কাজ হচ্ছে জায়গা নির্ধারণ করা। আশেপাশে যেহেতু অনেক সময় ফসলের জমি থাকতো, খোলা মাঠ অনেক ছিল, যে ঠিক কোথায় শহীদ মিনারটা বানাবো সেই জায়গাটা আগে ঠিক করতে হবে। এবং এই আয়োজনটা শুরু হয়ে যেত ২১শে ফেব্রুয়ারি মোটামুটি ৪-৫ দিন অথবা ১ সপ্তাহ আগে থেকে। জায়গা যখন নির্বাচন করা হয়ে গিয়েছে, জায়গা নির্ধারণের পর তখন ওই জায়গা প্রস্তুত করা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে বড় জায়গার জন্য এগুলো হয়তোবা ফসলি জমি হিসেবে ব্যবহার করা হয়, তাই মাটি-টাটি ঠিক করতে হবে। এরপর তৈরি হতো আমাদের শহীদ মিনারের বেদি যেটা রয়েছে, ওই বেদিটা নির্মাণের। যেহেতু এটা একটু আপলিফটেড, সো ওইখানটা একটু বেশি বাইরে থেকে মাটি এনে ইট দিয়ে এটাকে উঁচু করা হতো এবং সেখানটাতেই কিন্তু শহীদ মিনার বানানো হতো। এখন শহীদ মিনার কিভাবে বানানো হতো?
৯০ দশকে shoheed minar বানানো হতো হচ্ছে গিয়ে বাঁশ দিয়ে। বাঁশ কেটে সেই বাঁশের মধ্যে সাদা রং করে পেছনের লাল সূর্য যেটা রয়েছে এটা কাগজ দিয়ে কেটে shoheed minar বানানো হতো। পরবর্তীতে সংগঠন যেগুলো রয়েছে, শিশু কিশোর সংগঠন যারা সাদা রং করে পেছনের লাল সূর্য যেটা রয়েছে এটা কাগজ দিয়ে কেটে shoheed minar বানানো হতো। পরবর্তীতে সংগঠন যেগুলো রয়েছে, শিশু কিশোর সংগঠন যারা প্রত্যেক বছরই shoheed minar বানায়, তারা কি করলো? তারা হচ্ছে বিভিন্ন রড দিয়ে স্থায়ী একটা shoheed minar বানিয়ে নিত, যাতে প্রত্যেক বছর বছর সেটা ব্যবহার করতে পারে। আয়োজনটা শুরু হতো মোটামুটি ২১শে ফেব্রুয়ারির আগের দিন, যে আজকে রাত ১১টার মধ্যে একেবারে পুরো shoheed minar প্রস্তুত করে ফেলতে হবে। প্রথম কাজ সাজানো। আমরা আমাদের জাতীয় শহীদ মিনারে দেখেছি, জাতীয় shoheed minar সাজানো হয় বিভিন্ন রঙের আলপনা দিয়ে। এখন অজপাড়া গায়ে অথবা মফস্বল শহরের মাঠের মধ্যে আপনি কিভাবে আলপনা আঁকবেন? তো সেখানটাতেও কিন্তু অন্য পদ্ধতি রয়েছে। সেখানে পাড়ার ছেলেপেলেরা কি করত, আমাদের কাঠের যে গুঁড়ি রয়েছে, ওই কাঠের যে ভুসি সেটা দিয়ে হচ্ছে তারা বিভিন্ন রং ব্যবহার করত ওইটাকে রাঙিয়ে তোলার জন্য। সাধারণত লাল সবুজ রং হচ্ছে ব্যবহার করা হতো আমাদের জাতীয় পতাকার প্রতীক হিসাবে। তারা ওই কাঠের ভুসিকে ওই বিভিন্ন রঙের মধ্যে যেখানটায় হচ্ছে গিয়ে রং, বিভিন্ন রঙের ড্রাম রয়েছে সেখানটায় দিয়ে রঙিন করত। তখন কোনো ভুসি হয়ে যেত লাল রঙের, কোনো ভুসি হয়ে যেত সবুজ রঙের। তো সেটা থেকে তুলে সেটাকে শুকাতে হতো। কারণ ভুসিটা যদি ভেজা থাকে তাহলে কিন্তু দেখতে খুব একটা সুন্দর লাগবে না। রোদের মধ্যে শুকাতে দেওয়া হতো লাল রঙের এবং সবুজ রঙের ভুসি, এবং সেটা যখন শুকিয়ে যেত তখন সেটা মাঠে বিভিন্ন ডিজাইন করে সেটাকে কিন্তু ওই যে শহীদ মিনার যে জায়গাটা প্রস্তুত করা হয়েছে সেটায় রাঙিয়ে দেওয়া হতো। এবং এই পর্যায়টা যখন শেষ হতে থাকতো তখন ইতিমধ্যে চলে এসেছে আমাদের গর্বের, যেটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি এই ২১শে ফেব্রুয়ারির, আমাদের বর্ণমালা। স্বরেয়, সরায়া, ক, খ, এই বর্ণমালাগুলো ঝুলিয়ে দেওয়া হতো এই ২১শে ফেব্রুয়ারির যে প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেলের সিলিংয়ে। তার মাঝখানে দেখা যেত যে আমাদের জাতীয় বিভিন্ন যে বিষয়বস্তুগুলো রয়েছে, জাতীয় পাখি, জাতীয় প্রতীক, এই বিষয়বস্তুগুলো কিন্তু সিম্বলাইজ করা হতো ওই ২১শে ফেব্রুয়ারির ওই আয়োজনটায়। এবং পাড়ার সকল ছেলেপেলে মিলে সবাই অনেক আনন্দের সাথে এই কাজটা কিন্তু করত। এখন বলা বাহুল্য, এই এত বড় একটা কর্মযজ্ঞের কিন্তু একজন লিডার থাকবে। আমাদের ক্ষেত্রে সেই লিডারটা ছিলেন আমার চাচ্চু শফিকুল ইসলাম হাওলাদার। দেখা যেত তার নেতৃত্বে, তার দিক নির্দেশনায় প্রতি বছর এই আয়োজনটা নামত। আর দুপুর থেকে শুরু হওয়া যে কাজটা রাত পর্যন্ত যেত, সেটার মধ্যে হচ্ছে প্রত্যেককে চাঙ্গা রাখার জন্য একটা কিছু দরকার। এবং সেই চাঙ্গা রাখার একটা কিছুটা কি? ব্যাকগ্রাউন্ডে বাজত দেশাত্মবোধক গানের সারি। আমি খুব হলফ করে বলতে পারি, আমার ভিডিও যারা দেখছেন অথবা যারা শুনছেন, তারা সর্বশেষ কোনো দিবস ছাড়া শুধুমাত্র নিজেরা শোনার জন্য দেশাত্মবোধক গান বিগত হয়তো ৫ বছরে কেউ শোনেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, খুব নীরব একটা সময়ে যে কোনো আপনার প্রিয় যে কোনো একটা দেশাত্মবোধক গান একবার শুনে দেখবেন, আপনি আবেগান্বিত হতে বাধ্য। তো এই গানগুলো তখন ব্যাকগ্রাউন্ডে চলতে থাকতো আর সাথে সাথে চলতো কাজ। আমার এখনো মনে আছে, বাংলা লিঙ্ক এই পুরাতন সব দেশাত্মবোধক গানগুলোকে একত্রিত করে নতুন শিল্পীদের কণ্ঠে সেই গানগুলো পরিবেশন করে একটা অ্যালবাম বের করেছিল এবং এই অ্যালবামটার নাম ছিল জাগরণের গান। ওই গানগুলো এত জনপ্রিয় হয়েছিল, এত জনপ্রিয় হয়েছিল যে দেখা যেত এই বিভিন্ন দিবসগুলো যখন চলে আসতো, বিশেষ করে ২১শে ফেব্রুয়ারি, এই গানগুলোই সারাদিন বাজত। এইভাবে প্রত্যেকের প্রচেষ্টায় রাত ১১টার মধ্যে তৈরি হয়ে যেত কিন্তু সেই কাঙ্ক্ষিত ২১শে ফেব্রুয়ারির আয়োজন। তারপর ১২টা ১ মিনিটে সবাই মিলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হতো শহীদ বেদিতে। এবং এই ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন পরের মধ্য দিয়ে কিন্তু মনে হতো যে এই যে এত কষ্টটা করা হয়েছে, সেই কষ্টটা তখন সার্থক। দেখা যেত পাড়ার সবাই কিন্তু ফুল নিয়ে আসতো শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য। কারণ তারা কিন্তু বিগত ৩-৪ দিন ধরে দেখে আসছে যে পাড়ার ছেলেমেয়েরা কষ্ট করে কত সুন্দর একটা আয়োজন তারা সম্পন্ন করেছে। এই তো গেল রাতের আয়োজন। ফুল দেওয়া চলতো। কিন্তু রাতে তো সবাই আসতে পারে না। যারা রাতে আসতে পারে না তাদের আয়োজন শুরু হতো সকাল থেকে। সকাল থেকে দেখা যেত যে এক ভিড় লেগে গিয়েছে। এবং প্রথমে একটা কথা বলেছি যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এরকম অসংখ্য shoheed minar তৈরি করা হতো। তাই ছোট ছোট বাচ্চারা, তরুণ তরুণীরা সবাই কিন্তু দেখতো যে কোন শহীদ মিনারটা সবচেয়ে সুন্দর হয়েছে। এটার কিন্তু একটা মোটামুটি একটা প্রতিযোগিতা হতো এবং যে শহীদ মিনারটা সবচেয়ে সুন্দর হতো, এরকম না যে কেউ এসে পুরস্কার দিচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা চর্চা হয়ে যেত। যেহেতু মফস্বল এলাকা খুবই ছোট, সবাই সবাইকে চেনে। তো পুরো মফস্বল শহরটা কিন্তু একটা মোটামুটি চর্চা হয়ে যেত যে ওদের শহীদ মিনারটা সবচেয়ে সুন্দর হয়েছে। দিনের বেলাও মানুষজন শ্রদ্ধা নিবেদন করত।
মোটামুটি দুপুর পর্যন্ত এই আয়োজনটা শেষ হতো। কিন্তু তখন এরকম না যে shoheed minar হচ্ছে ভেঙে ফেলা হচ্ছে অথবা shoheed minar সরিয়ে নেওয়া হচ্ছে। এটা থাকতো। এটা মোটামুটি ১-২ দিন থাকতো এই আয়োজনটা। দুপুরবেলার আয়োজনে আরেকটা যেটা হতো, যেহেতু সবাই এতদিন মিলে একসাথে কাজ করেছে, দুপুরবেলা একটা পিকনিক হতো। দেখা যেত হচ্ছে সবাই একসাথে মিলে রান্নাবান্না করে খেত। এবং এই যে সম্প্রীতিটা ছিল পাড়ায়, পাড়ায়, মহল্লায়, মহল্লায়, এই সম্প্রীতিটা না এখন আর দেখা যায় না। এখন আমরা সবাই আমাদের নিজেদের মুঠোফোনের দুনিয়ায় অনেক ব্যস্ত। এই সম্প্রীতিটা এখন আর পরিলক্ষিত হয় না। শহীদ মিনারের কথা যখন বলছিলাম, আমি আরেকটু পেছনে যাব। যদি একেবারে ৯০ দশকে চলে যাই, যখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, তখন আমরা ছোট মানুষ, আমরা তো এত বড় করে আয়োজন করতে পারতাম না। কিন্তু দেখা যেত অনেক সময় ২১শে ফেব্রুয়ারির দিন সকালে মনে হয়েছে আমরা একটা shoheed minar বানাই। তখন আমরাও বানিয়ে ফেলতাম shoheed minar. যে আয়োজনগুলো বলেছি এগুলো হয়তো অনেক অংশে কম হতো। কিরকম? যেমন আমাদের shoheed minar বাঁশ দিয়ে তৈরি করা হতো। সেটা হয়তোবা খুব বেশি বড় ছিল না। হয়তোবা ১ ফিট লম্বা কোনো কিছু মিনারগুলো এরকম। তো মজার একটা জিনিস ছিল। ৯০ দশকে আমি প্রায়ই দেখতাম আমাদের এখন শহীদ মিনারের যে হচ্ছে গিয়ে ডিজাইনটা রয়েছে, এখানে একটু পরিবর্তন আসতো। শহীদ বেদির সামনে একটা ছোট গর্ত করা হতো এবং সেখানে হচ্ছে লাল রঙের পানি ব্যবহার করা হতো। মানে এটা সিম্বলাইজ করতো যে এটা শহীদদের রক্ত। এবং সেখানে মজার ব্যাপার আমার এখনো মনে আছে ছোটবেলার একটা স্মৃতি। এই যে আমরা তো রং দিচ্ছি, রং দিয়ে হচ্ছে শহীদের রক্তকে সিম্বলাইজ করছি। এইটা আসলে তখন ওই ফিলটা দিচ্ছিল না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা নিজেদের হাত কেটে ওইখানটায় আমরা রক্ত দিব। তাহলে যাতে আমরা ফিল করতে পারি যে শহীদরা নিজেদের যে রক্ত দিয়েছে ওটার কিছুটা অংশ যাতে ফিল করতে পারি। ছোট মানুষ, হাত কাটবো কি দিয়ে? ব্লেড নিয়ে এসেছি। ব্লেড তো খুব শার্প আপনারা জানেন। সো ব্লেড দিয়ে কাটার পরে কি হয়? হাত কাটে কিন্তু রক্ত বের হয় না। কয়েকবার ব্লেড দিয়ে টান দিতে হয়। কয়েকবার ব্লেড দিয়ে টান দেওয়ার পর অনেক ব্যথা-ট্যাথা পেয়ে দেখা গেছে কয়েক ফোঁটা রক্ত এখানে দেওয়া হয়েছে। এর মধ্যে আবার কয়েক বন্ধু যারা ছিল তারা আবার পিছিয়ে গিয়েছে যে না, তারা হাত কাটবে না। এইরকম মজার, আনন্দের এবং একই সাথে অনেক বেশি অনুভূতির কাছের ছিল ২১শে ফেব্রুয়ারি। আপনি চিন্তা করুন তো, আপনি সেই শৈশবের চাঞ্চল্যতাই ধরেন অথবা আবেগান্বিত এক অনুভূতিই ধরেন। আপনি এখন হাত কাটতে পারবেন? বিষয়টা ইন্টারেস্টিং ছিল এবং একই সাথে এখন আমার মনে হয় ওই আবেগটা হয়তো কাজ করত তখন। এটা আমি আমার কথা বলছি না শুধু। এটা অনেকের সাথে ঘটে গিয়েছে। 90s kids যারা রয়েছেন অনেকেই রিলেট করতে পারবেন এই জিনিসটা, যে তারা হাত কেটে রক্ত দিয়েছেন এই শহীদ মিনারে।
এরকমই ছিল আমাদের ৯০ দশকের ২১শে ফেব্রুয়ারির আয়োজন। প্রতিটা bangali আমরা খুব গর্ব করে বলি, ২১ আমার অহংকার। আর একই সাথে আমরা যখন বিয়ের কার্ড প্রিন্ট করতে যাই, তখন কার্ডটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। ইংরেজিতে কার্ড প্রিন্ট না করলে মনে হয় আমাদের স্ট্যাটাস চলে যায়। বাংলা ওটা তো খুবই ব্যাকডেটেড, আমাদের স্ট্যাটাসের সাথে যায় না। আমরা সবাই বলি ২১ আমার অহংকার, আর একই সাথে আঞ্চলিক ভাষায় কথা বলা বন্ধুটাকে গেঁয়ো ভূত মনে হয়। আমরা সবাই বলি ২১ আমার অহংকার, কিন্তু যেই ছেলেটা অথবা মেয়েটা হিন্দি কিংবা ইংরেজি গান শোনে না, বাংলা গান কিংবা নাটক দেখে অভ্যস্ত, তাতে আমাদেরকে ব্যাকডেটেড মনে হয়। আমরা সবাই বলি ২১ আমার অহংকার, অথচ নিজের সন্তানের মুখ থেকে বাবা কিংবা মা ডাকার পরিবর্তে আমরা ড্যাডি কিংবা মাম্মি অথবা পাপা কিংবা মাম্মা এই ডাকটাই প্রেফার করি। তাহলে আসলে কি ২১ আমাদের অহংকার? প্রিয়জন, ৭ দশক আগে যেই ভাষায় কথা বলার জন্য কিছু তরুণ তাদের নিজের জীবন দিয়ে দিয়েছিলেন, আসুন তাদের এই ত্যাগকে শ্রদ্ধা করতে শিখি। অন্য ভাষায় পারদর্শী হওয়ার আগে নিজেদের ভাষাটা অন্তত ঠিকঠাকভাবে শিখি। আমি জানি গ্লোবালাইজেশনের এই যুগে এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, অনেক ইংরেজি শব্দ মিশ্রিত হয়েছে, সেটা হতেই পারে। কিন্তু তাই বলে আপনি বাংলা বলতে লজ্জাবোধ করবেন, বাংলায় একটা নিমন্ত্রণ পাঠাবেন, তাতে আপনার স্ট্যাটাস চলে যাবে, আপনার সন্তানের মুখের প্রথম ভাষাটা আপনি একটা বিদেশি ভাষার শব্দ চাইবেন, তাহলে ২১ কখনোই আমাদের অহংকার হতে পারবে না। ২১ আস্তাবরে লজ্জায় কুরে কুরে মারা যাবে। তাই আসুন আমরা আমাদের এই bangali সত্তাকে আমাদের মনে ধারণ করি, যাতে আসলেই আমাদের পরবর্তী প্রজন্ম মাথা তুলে বুকে হাত দিয়ে বলতে পারে, হ্যাঁ, ২১ আমার অহংকার।
আজকের গল্প এই পর্যন্তই। গল্প যদি ভালো লাগে তাহলে আপনাদের ভালোবাসা জানাতে ভুলবেন না, আপনাদের সমর্থন দিতে। আর আপনাদের সমর্থন জানানোর জন্য লাইক, শেয়ার, কমেন্ট এই অপশনগুলো তো রয়েছেই। নতুন একটি পর্ব নিয়ে সামনের সপ্তাহে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত কথা বলা চলুক, গল্প বলা চলুক।